কাগজপত্রবিহীন অবৈধ অভিবাসীদের দেশে ফেরার সময়সীমা বাড়িয়েছে Malaysia সরকার। সোমবার বিশ জানুয়ারি Malaysia র অভিবাসন বিভাগের দেওয়া এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এর আগে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ কাগজপত্রবিহীন অভিবাসীদের তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার তারিখ নির্ধারিত ছিল। অভিবাসন বিভাগের দেওয়া ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যে সমস্ত অভিবাসীরা একত্রিশ ডিসেম্বরের মধ্যে নিবন্ধন করেছে কিন্তু Immigration এ গিয়ে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে পারেনি, তাদের জন্যই এই সুযোগ। তারা একুশ মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে অভিবাসন বিভাগে গিয়ে তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তবে নতুন কেউ আবেদন করে এ প্রক্রিয়ায় যেতে পারবেন কিনা এ নিয়ে কোনো তথ্য দেওয়া হয়নি বিজ্ঞপ্তিতে। উল্লেখ্য, কাগজপত্রবিহীন অভিবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণা করে তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার সুযোগ দেয় Malaysia সরকার। গেল বছরের মার্চ থেকে শুরু করে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলে সে সুযোগ। সরকারের দেওয়া এই সুযোগ কাজে লাগিয়ে Malaysia থেকে নিজ নিজ দেশে ফিরেছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রায় তিন লক্ষ অভিবাসী। তবে বছর জুড়ে চলা এই সুযোগ কাজে লাগাতে পারেনি অনেকে। বিশেষ করে শেষ সময়ে ফিরতে চাওয়া অনেক অভিবাসী নানা জটিলতায় অভিবাসন বিভাগে সময় মতো যেতে পারেনি। মূলত এসব অভিবাসীদের দেশে ফেরাতেই এই সুযোগ দিয়েছে Malaysia সরকার। কাগজপত্রবিহীন অবৈধ অভিবাসীদের দেশে ফেরার সময়সীমা বাড়িয়েছে Malaysia সরকার। সোমবার বিশ জানুয়ারি Malaysia র অভিবাসন বিভাগের দেওয়া এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এর আগে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ কাগজপত্রবিহীন অভিবাসীদের তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার তারিখ নির্ধারিত ছিল। অভিবাসন বিভাগের দেওয়া ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যে সমস্ত অভিবাসীরা একত্রিশ ডিসেম্বরের মধ্যে নিবন্ধন করেছে কিন্তু Immigration এ গিয়ে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে পারেনি, তাদের জন্যই এই সুযোগ। তারা একুশ মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে অভিবাসন বিভাগে গিয়ে তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তবে নতুন কেউ আবেদন করে এই প্রক্রিয়ায় যেতে পারবেন কিনা এ নিয়ে কোনো তথ্য দেওয়া হয়নি বিজ্ঞপ্তিতে। উল্লেখ্য, কাগজপত্রবিহীন অভিবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণা করে তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার সুযোগ দেয় Malaysia সরকার। গেল বছরের মার্চ থেকে শুরু করে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলে সে সুযোগ। সরকারের দেওয়া এই সুযোগ কাজে লাগিয়ে Malaysia থেকে নিজ নিজ দেশে ফিরেছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রায় তিন লক্ষ অভিবাসী। তবে বছর জুড়ে চলা এই সুযোগ কাজে লাগাতে পারেনি অনেকে। বিশেষ করে শেষ সময়ে ফিরতে চাওয়া অনেক অভিবাসী নানা জটিলতায় অভিবাসন বিভাগে সময় মতো যেতে পারেনি। মূলত এসব অভিবাসীদের দেশে ফেরাতেই এই সুযোগ দিয়েছে Malaysia সরকার। Mahmud Mahfuz, Time News desk.